নমস্কার বন্ধুরা, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. খুব সুন্দর সুন্দর পরিবেশে গিয়ে ফুল দেখিয়েছি। আজকে তোমাদের দেখাবো গোলাপ ফুল। যে গোলাপ ফুল অপূর্ব, তাকে শুধু শুধু অপূর্ব তৈরি করা যায় না, তাকে বিশেষ পরিচর্যা করতে হয়। তো চলো আজকে তোমাদের গোলাপ ফুলের পরিচর্যা সম্পর্কে ডিসেম্বর মাসে আমাদের কি করণীয় সেটা দেখাতে চলেছি। সাথে থাকো, স্কিপ করবে না, উপকার তোমরা পাবেই। তো চলো ধৈর্য না হারিয়ে দেখতে থাকো।
সুন্দর সুন্দর গোলাপ ফুল কে না চায় বলো? আমার বাগানে দেখছো তো কত সুন্দর সুন্দর ফুল। গত বছর থেকে ফুলগুলো সুন্দর ফুটছে এবং 12 মাস টুকটাক হতেই আছে। তো এদের যে কি পরপর পরিচর্যা আপডেট আমি তোমাদের তো দিতেই আছি। এ সপ্তাহে আমি গোলাপের কি পরিচর্যা করছি, ছোট্ট একটা পরিচর্যা করব, সেটা তোমাদের দিতে চলেছি। তোমরা দেখতে থাকো, যাদের ইচ্ছে হয়নি তোমরাও অ্যাপ্লাই করো, দেখো তোমাদের গাছেও সুন্দর সুন্দর ফুল আসবে। একটু পরিচর্যা না করলে গোলাপের ফুল আসবে না, পরিচর্যা আমাদের করতেই হবে। তাই দর্শক বন্ধু, আজকে তোমাদের ছোট্ট পরিচর্যার মাধ্যমে উপকার করছি, তোমরা দেখতে থাকো।
কিন্তু আমি যেভাবে পরিচর্যা করেছি সেভাবে কিন্তু তোমাদের দেখিয়েছি। এবার খুব ছোট্ট একটা পরিচর্যা করতে হবে, কি করতে হবে সেটা তোমাদের হাতে কলমে দেখিয়ে দেবো। তবে দেখো পাতা খুব কমই এসে, কিন্তু তার মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর ফুল ফুটে গেছে। আর সবথেকে ভালো লাগে কি বলতো, দেশি ফুল। এদের পরিচর্যা করলেও দেবে, না পরিচর্যা করলেও দেবে। তো দেখো কি সুন্দর সুন্দর ফুল এসে গেছে, যথারীতি গাছ ভরে পাতা ফুল চলে এসেছে। এবার যত কষ্ট আমার হাইব্রিড যে গাছগুলো আছে তাদের, দেখো এও একদম কুকড়ে টুকরে আছে, শুধু ডাইব্যাক হচ্ছে, কি করব বলো। আর ঘরোয়া ট্রিটমেন্ট তো করছি আমি জৈব হিসাবে, মাছ ধোয়া জল, পাতা, এগুলো তো সব সময় দিচ্ছি দর্শক বন্ধু। আমি দুইভাবেই চালিয়ে যাই। দেখো কচি কচি পাতা বেরোচ্ছে। আর কোনো গাছকেই মেরে ফেলতে ইচ্ছা করে না। এই গাছের ভেতরে কোনো জায়গায় টমেটো, আর আমি তো ধরো পালং শাক তো দিয়েছি, এমনি এমনি গাছও যদি বেরোয় তাদেরকে তুলতে কেমন লাগে, মায়া লাগে। এক কথায় কোনো গাছকে মারতে ইচ্ছা করে না, মায়া লাগে। দর্শক বন্ধু, এবার গ্রোথটা খুব আস্তে আস্তে হচ্ছে, বেশিরভাগটাই ডাইব্যাক হয়ে গেছিলো। মন মানসিকতা ভালো না, তার জন্য খুব একটা ভালো পরিচর্যা করতে পারিনি। আশা করি ভগবান যদি ঠিক রাখে, প্রত্যেক বছরই আমার কোনো না কোনো সমস্যা আসেই, তাই মন দিয়ে গাছ করতে পারি না। যে যতটুকু সম্ভব না মরে যাওয়ার মতন আমি ওদেরকে চেষ্টা করছি দর্শক বন্ধু। তো আজকে তোমাদের দুটো দেখাবো খাবার কি দিচ্ছি, তো চলো সাথে থাকো।
দিতে হবে ফাঙ্গিসাইড, ব্লাইটক্স দিচ্ছি। মাপটা তোমরা জানোই তো, 1 লিটার জলে 1 গ্রাম, আর হিউমিক অ্যাসিডও তাই। ব্লাইটক্সটা দিচ্ছি ছত্রাকনাশক হিসাবে, আর হিউমিক অ্যাসিডটা দিচ্ছি শিকড়টা যাতে ভালো থাকে আর যে খাবারগুলো গাছের গোড়ায় আছে সেই খাবার গ্রহণের প্রবণতাটাকে বাড়িয়ে দেবে, এই জন্যই হিউমিক অ্যাসিডটা দেবো। ভালো করে আগে গুলে নিতে হবে, গুলে নিয়ে প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় সুন্দর করে দিতে হবে। কতটা দেব? বড় গাছ হলে 500 মিলিলিটার আর ছোট গাছ হলে 250 মিলিলিটার, এই হিসাবে দিতে হবে। যেহেতু আমার হ্যান্ডেলওয়ালা বাটি, এর একটা মাপ আছে, ঠিক সেইভাবেই আমি প্রতিটা গাছে গাছে দিয়ে দেবো। দেখো দর্শক বন্ধু, গোলাপ খুব সেন্সিটিভ গাছ, এদেরকে যদি সঠিক পরিচর্যা না করা হয় তাহলে কিন্তু এরা ফুল দেবে না এবং অনবরত ডাইব্যাক হবে। ওই জন্যই 10 দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড দিতেই হবে। সেটা তোমরা গোড়াতেও দেবে, আবার স্প্রেও করে দেবে, অবশ্যই স্প্রে করে দেবে। তবে বললাম যে দেশিটা খুব কম যত্নে হয়, তাই দেশি গাছটা আমার কাছে বেশি আছে, যেহেতু আমি বিজি মানুষ। আর কি দিতে হবে? আর দিতে হবে NPK 19-19-19, nitrogen 19 ভাগ, ফসফেট 19 ভাগ আর পটাশিয়াম 19 ভাগ, আর তার সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট। কারণ কচি কচি ডালও বের করতে হবে, আবার মূলটাকেও ঠিক রাখতে হবে, আবার ফুলও আনতে হবে, তার জন্য NPK দেওয়া হচ্ছে। আর ম্যাগনেসিয়াম সালফেট দেওয়া হচ্ছে যাতে পাতার রঙটা সবুজ হয়, ম্যাগনেসিয়ামের পরিমাণটা বেশি হয়, সালোক সংশ্লেষটা করতে পারে, তাহলে গাছের সঠিক পুষ্টি হবে। খাদ্যটা তৈরি করতে পারলে দেহের যদি খাদ্য সঞ্চিত থাকে তাহলে তো সকল প্রতিকূলতাকে বজায় রাখতে পারবে। তো তাই দর্শক বন্ধু, এটা গুলে নিয়ে কিছুটা অল্প করে মোটামুটি 200-রও কম করে গোড়ায় দিয়ে দিলাম, আর তার সঙ্গে এটা স্প্রে করতে হবে। তো দর্শক বন্ধু, একটা কথা, তোমরা এটা পরপর দুদিনে দুবার করে নেবে, তাহলেই হবে। এখন এইটুকুই পরিচর্যা করো, দেখো খুব সুন্দর গাছে গাছে ফুল চলে আসবে। আর যারা একান্তই কিনতে পারছো না কিছু, একদম কি বলবো ব্যস্ত মানুষ বা দুস্থ মানুষ, তাদের উদ্দেশ্যে বলবো মাছ ধোয়া জল সপ্তাহে দুদিন দাও, দেখো তোমার গাছ নিশ্চয়ই ভালো থাকবে, ফুলও দেবে। এই হলো গোলাপের পরিচর্যা। এগুলো দেওয়া হয়ে গেলে অবশ্যই গোড়াটাকে খুঁচিয়ে নিয়ে আগাছাগুলোকে তুলে দিতে হবে, আর সবসময় এটাকে রোদ্রে রেখে দিতে হবে। প্রচুর রোদ ওরা চায়, রোদ্রে না রাখলে কিন্তু ফুল দেবে না ঠিক মতো।
এরপরে একটা আর দুটো জিনিস আমি কি দেব সেটা পরের সপ্তাহে তোমাদের দেখাবো, অবশ্যই আপডেট থাকছি, হবি অফ সুলেখায় চোখ রাখো। আমাকে একজন দিদি পরিদর্শনে এসে আমার বাগান বলছে, দিদি কি দিচ্ছেন, কিভাবে আমি পরিচর্যা করব? তো আমি তো আর বলতে পারছি না আপনার কাছে কি আছে না আছে। তো আমি দুভাবেই বললাম, জৈবভাবেও বলেছি এবং রাসায়নিকভাবেও বললাম। আমি যেহেতু সবাইকে নিয়ে চলার চেষ্টা করি, সেই জন্যই দর্শক বন্ধু দুইভাবেই আমি নিজে অ্যাপ্লাই করে দর্শক বন্ধুদের দেখাই যে কি হতে পারে। এইভাবেই আমি গোলাপ গাছের পরিচর্যা করছি, তাতে সুন্দর সুন্দর ফুল আসছে, হয়তো খুব বেশি আর না আসলেও যতটুকু আসছে অতটুকুই আমি সন্তুষ্ট, এইটুকু নিয়েই আমি ভালো আছি। এবং আরও আমার দর্শক বন্ধুদের গাছ এভাবে পরিচর্যা হোক। আজকে অতটুকুই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো, নিজের নিজের গাছগুলোকে সুন্দরভাবে পরিচর্যা করো, যাতে তোমারও বাগান সুন্দর ফুল ফলে ভরে উঠুক, এই কামনাই করি। আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবুজের সাথে থেকো। নতুন বন্ধুর প্রতি আবদার তো রইলই। চ্যানেলটাকে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে আসি, টাটা।